গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে ইসরায়েলে ছড়িয়ে পড়েছে নজিরবিহীন বিক্ষোভ। যুদ্ধ বন্ধ এবং বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। শনিবার সন্ধ্যায় তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে সমবেত হয় প্রায় 10,000 বিক্ষোভকারী। জিম্মি পরিবারের সংগঠন ফ্যামিলিজ ফোরামের উদ্যোগে জেরুজালেম, শায়ার হানেগেভ জংশন, কিরিয়াত ঘাটসহ আরও কয়েক ডজন স্থানে ছোট বড় সমাবেশ হয়। এসব সমাবেশ থেকে ইসরায়েলি সৈন্যদের গাজা দখলের এই যুদ্ধে না জড়ানোর আহ্বান জানানো হয়। তাদের দাবি, গাজা থেকে বন্দী ও নিখোঁজদের জীবিত ফেরাতে অবিলম্বে যুদ্ধ বন্ধ করে একটি চুক্তিতে পৌঁছাতে হবে। আন্দোলনকারীদের আশঙ্কা, দেরি হলে প্রিয়জনদের জীবিত ফিরে পাওয়া অসম্ভব হয়ে পড়বে। বিশ্লেষকদের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানায়, গাজা দখলের পরিকল্পনা শুধু বন্দীদের জীবন ঝুঁকিতে ফেলবে না, বরং অভিযানে থাকা সৈন্যদের নিরাপদে ফিরিয়ে আনার পথও কঠিন করে ফেলবে। এর ফলে গাজায় মানবিক সংকট আরও গভীর হওয়ার আশঙ্কা রয়েছে। সম্প্রতি সামরিক বাহিনীর আপত্তি সত্ত্বেও দেশটির মন্ত্রিসভা গাজা শহর দখলের সিদ্ধান্ত নেয়। আর সেই ঘোষণার পর থেকেই দেশজুড়ে জোরালো হচ্ছে বিক্ষোভ। গাজা দখল পরিকল্পনার বিরুদ্ধে হওয়া এমন গণবিক্ষোভ ইসরায়েলের দীর্ঘদিনের রাজনৈতিক বাস্তবতায় নতুন মাত্রা যোগ করেছে। Waliul Hasanat, Jugantor news.